হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিও বেসিক্যালি শুরু করছি এরকম একটা সুন্দর অ্যাম্বিয়েন্স থেকে। অ্যাম্বিয়েন্সটা এখানকার না, কল্যাণী আইটিআই মোড়ে অ্যাম্বিয়েন্স। আর কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু উদ্বোধন পুরো শেষ হয়ে গেছে, মানে বুঝতেই পারছো কি হতে চলেছে ওখানে। আর এতদিন যতটা আমি কভার করেছি, তোমাদের যতটা আমি বলেছি, তার থেকে বেশি আজকে তো দেখাতে পারবো না। তো কেমন কি হতে চলেছে সব কিছু কিন্তু এই ভিডিওটার মধ্যে রয়েছে। আর ওখানের অ্যাম্বিয়েন্সটা, লাইটিং সব কিছু কিন্তু তোমাদের সামনে উপস্থিত করবো আজকে। আর যেহেতু মহলা দিন আজকে উদ্বোধন হয়ে গেল,
এখন কিন্তু ঘড়িতে 5টা বাজে 3 মিনিট বাজে। এখানকার ভিড়টা কিন্তু এখন দেখতেই পারছো। কল্যাণী আইটিআই মোড়ের এইবারে দুর্গাপুজোর থিম মায়ানমারের সিনবিউন প্যাগোডা দেখার জন্য আজকে থেকেই কিন্তু দেবীপক্ষের সূচনা হয়ে গেল। এত মানুষের ভিড় এই মহলাতেই কিন্তু উদ্বোধন, তোমরা কিন্তু সবাই জানো। তাই মানুষের ভিড় জমেছে এই কল্যাণী আইটিআই মোড়ে। এখানকার উদ্বোধনের জন্য দেখতেই পারছো মায়েরা কিন্তু হাতে কুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার সাথে সাথে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, যার কারণে আজ এত মানুষের ভিড়। এই বুদ্ধ টেম্পল মানুষের হৃদয়ের মধ্যে আলাদা করে একটা জায়গা করে নিয়েছে। মায়ানমারের সিনবিউন প্যাগোডা, কল্যাণী আইটিআই মোড়, দুর্গাপুজো 2025, এই লুমিনাস ক্লাব। এখানকার লাইটিং এ দেখতেই পাচ্ছ প্রথমত এক একটু করে লাইট জ্বলছে, কিন্তু আর যেহেতু রাত গড়াতে অনেকটা টাইম বাকি আছে তার কারণে আমরা ভালো করে বুঝতে পারছি না।
কি
মুখ্যমন্ত্রী যেহেতু ভার্চুয়াল ভাবে আজকে উদ্বোধন করছে, তাই এই জায়গাটিতে আজ বহু মানুষের সমাগম ঘটেছে। বাট আজ ছিল কিন্তু উদ্বোধন, সাধারণ মানুষদের জন্য কিন্তু আজকে থেকে খোলা ছিল না। তাও আজ কিন্তু বহু মানুষ এই জায়গাটিতে এসেছে। এক কথায় রাস্তা কিন্তু আজকে পুরো ব্লক হয়ে গেছিল। এই সাইডে দেখে বুঝতেই পারছো কত মানুষের ভিড় ছিল আজ এই উদ্বোধনের দিনে। এইবার আসি ভিতরের দিকে, ভিতরে কি কি তৈরি হয়েছে, কতটা সৌন্দর্য লাগছে। এবার হয়তো তোমরা ভাবছো কি হলো, সাধারণ মানুষের জন্য তো আজকে খোলা নেই, তাও আমরা কি করে গেলাম, তাই তো? তাহলে গল্পটা লাস্টে বলছি, তাহলে কিন্তু বেশ মজার লাগবে শুনতে। ভিতরে লাইটিং থেকে শুরু করে সৌন্দর্যটা তোমরা দেখে বুঝতেই পারছো। কিন্তু তার আগেই একটা কথা বলে রাখি, আমি সেই দিন যখন গিয়ে আমি শুনেছিলাম যে ভিতরে কি কি কাজ চলছে, কি দিয়ে কাজ হচ্ছে এবং কি কি থাকছে, তখন কিন্তু তারা বলেছিল ফেলানো পিসবোর্ড, নারকেলের খোসা, কদম গাছের ফুল এবং পাটকাঠি, আরো বিভিন্ন ধরনের যাবতীয় জিনিস যেগুলি মানুষের কাজে লাগে না, পরিবেশের ভারসাম্য এতে নষ্ট হয় না, সেই সব দিয়েই ভিতরে কাজ হচ্ছে। এইবার সেই কথা মতনই কিন্তু এইবার ভিতরের কাজ কমপ্লিট করা হয়েছে। তোমরা দেখে বলতে পারবে না যে কোথায় কি কাজে লাগিয়েছে, এতটা নিখুঁত এবং সৌন্দর্যের কারণে।
ও মা দুর্গা, আজ ভক্তি ভরে তাই তোর চরণ তলে, তুই আসবি বলে।
উপর দিকের রাউন্ডটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আর গাইস, মা এবং তাদের সন্তানদের গায়ে প্রায় 103 কেজি সোনাই মুড়ে রয়েছে। ভাবা যায় 103 কেজি গোল্ড।
কল্যাণী আইটিআই মোড়ে এইবারে চমক যেমন প্যান্ডেল, তার সাথে সাথে মায়ের লুক এ যেন এক সম্পূর্ণ আলাদাই দৃশ্য। তোমরা দেখেই বুঝতে পারছো যে মায়ের প্রতিমা কত সুন্দর না লাগছে। ফেলে আসা বছরগুলিতে যেমন মায়ের প্রতিমাকে নিজেদের মতন করে সাজাতে পারে না, তার কারণে এইবার মৃৎশিল্পী চেঞ্জ করা হয়েছে। আর এইবারের লুকটা কিন্তু পুরো আলাদা লেভেলেরই লাগছে। এখানকার যে রাস্তাগুলো আছে, এইখানকার রাস্তার লাইটিংগুলো কিন্তু তোমাদেরকে মুগ্ধ করবে প্রথমে। আর তোমরা ভাবছো যে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া নামবে, তাহলে কিন্তু তোমরা ভুল ভাবছো। কারণ বন্ধুরা, কল্যাণী ঘোষপাড়া কিন্তু কোনো ট্রেন দাঁড়াবে না। কল্যাণী ঘোষপাড়া বদলে কল্যাণী সীমান্ততে দাঁড়াবে। কারণ জানতে হলে বন্ধুরা আগের ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, তোমাদের স্ক্রিনে শো করছে। এইবারই তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড়ের লাইটিং রাতের বেলা, জাস্ট তোমাদের কিন্তু মুগ্ধ করবে, এ যেন রিয়েল মায়ানমারের সিংবুং প্যাগোডা। কি গাইস, আসছো তো কল্যাণী আইটিআই মোড়ে? হাতে গোনা আর 4 দিনের অপেক্ষা, তারপর থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দেখো ভাই, আমি এখন ভয়েস দিচ্ছি, আর এখান থেকে কিন্তু আমাদের বাড়ির আশেপাশ থেকে কোথাও একটা গান চলছে, কিন্তু বুঝতেই পারছো তোমরা কিন্তু পুজো পুজো গন্ধ লেগে গেছে।
বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা আজকের? অসাধারণ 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 লাইটিং করেছে, দেখতে পারলে তোমরা কল্যাণী আইটিআই মোড়ে এবং ভিতরে। তো খুব সুন্দর, আমারও কিন্তু বেশ বেসিক্যালি আমারও খুব সুন্দর লেগেছে আজকে, যেহেতু গেছিলাম তো অসাধারণ লেগেছে। বাট ভিডিওটা ছাড়তে ছাড়তে একটু লেট হয়ে গেলো, একদিন অপেক্ষা করতে হচ্ছে তোমাদের। তো কোনো ব্যাপার না, দেখে নাও তোমরা ভালো করে। আর কল্যাণী আইটিআই মোড়ে আসছো তো তোমরা অবশ্যই আসবে, না আসলে কিন্তু মিস করে যাবে তোমরা। আর তোমাদেরকে বলে রাখি, কল্যাণী আইটিআই মোড়ে যে বললাম যে তোমাদেরকে যে কল্যাণী সীমান্ততে ট্রেন দাঁড়াবে, এটা কিন্তু অবভিয়াসলি সত্যি কথা। তো তোমরা কিন্তু ভেবো না যে ঘোষপাড়াতে ট্রেন দাঁড়াবে, কেননা ঘোষপাড়াতে কেন ট্রেন দাঁড়াবে না তাও আমি বলে দিই তোমাদের একটুখানি। তো তোমরা ওই ভিডিওটা দেখে নিও, ওই ভিডিওটা পুরোটা কিন্তু বুঝতে পারবে তোমরা। যেহেতু কল্যাণী ঘোষপাড়াতেই কিন্তু কল্যাণী আইটিআই মোড়, তো তার কারণে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে মানে প্রচুর পরিমাণে ভিড় হয় এই দিনগুলোতে। তো তার কারণে যখন ওই ট্রেনটা আসছে না, একটা ঠেলা আসে যে মানে অনেকটা লোক মানুষজন নামে, তখন কিন্তু মানে ওই সময়টা আর কি মানে মেনটেন করতে পারে না যেই প্রশাসন ব্যবস্থা বা যাই হোক, তো তারা মেনটেন করতে পারে না সেই সময়টাকে। তো যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তো তার কারণে সেই ওই ভয়ের জন্য আর কি কল্যাণী ঘোষপাড়াতে ট্রেন দাঁড়াচ্ছে না। কল্যাণী সীমান্ততে তোমার কল্যাণী সীমান্ততে ট্রেন অবভিয়াসলি দাঁড়াচ্ছে। আর তোমরা চাইলে কিন্তু কল্যাণী প্রথমে কল্যাণী নেমে তারপরে কল্যাণী থেকে A9 square, তারপরে হচ্ছে A8 square, এইসবগুলো আছে। তারপরে হচ্ছে কল্যাণী কল্যাণী আইটিআই মোড়, তারপরে কল্যাণী আইটিআই মোড়ে পরে কল্যাণীর পিছনে রয়েছে কল্যাণী বোট পার্ক, বোট পার্কের পরে তোমরা কিন্তু চলে যেতে পারো কল্যাণী রথতলা। মানে এই 5টি প্যান্ডেল কিন্তু জনপ্রিয় প্যান্ডেল, তোমরা কিন্তু এই 5টি প্যান্ডেল দেখে তারপরে আসবা। অনেকে আছো যে কল্যাণীতে গিয়ে একটি মাত্র প্যান্ডেল দেখো বা দুটি মাত্র প্যান্ডেল দেখো, আর সেটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড় এবং রথতলা, এই দুটি দেখো। তারা কিন্তু তাদেরকে কিন্তু বলছি আমি যে 5টা প্যান্ডেল আছে পরপর, তো খুব সুন্দর। প্রথমে কল্যাণী নামবে, কল্যাণী নামার পরে তোমরা কিন্তু A9 square বা 9 স্কোয়ার যাই হোক, তো গুলিয়ে ফেলি আমি কিন্তু আগেবারও ঘুরিয়ে ফেলেছি, চ্যানেলে ভিডিও আছে তোমরা দেখে নিও। তো এই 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 একটা প্যান্ডেল, তারপরে আসছে কিন্তু তোমাদের কল্যাণী আইটিআই মোড় 2 নম্বর, 3 নম্বরে আছে কিন্তু বোট পার্ক কল্যাণীর পিছনে, মানে পিছন সাইডটা কল্যাণী বোট পার্কের পরে তোমরা কিন্তু কল্যাণী রথতলাতে চলে যেতে পারো। এই 5টা প্যান্ডেল জনপ্রিয় এবং এই রাস্তাগুলোতে যখন যাবে তখন কিন্তু আরও তোমরা প্যান্ডেল দেখতে হবে অনেক সুন্দর সুন্দর, তো তোমরা দেখে নিও, খুব ভালো। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কে কবে যাচ্ছ, আমি তো আবার যাব। আর তোমরা যদি চাও যে আমার সাথে যেতে তাহলে কিন্তু কমেন্ট বক্সে কথা হবে তোমাদের সঙ্গে। তো চলো কমেন্ট করো আর বলে দিও যে কখন যাচ্ছ কে। তো চলো আজকে ভিডিও এইটুখানি কি ছিল, যদি তোমাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করতে গিয়ে ভুলো না। আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইবার করে দাও, তো খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, আরও নতুন চমক আছে কিন্তু, ঠিক আছে। তো tata bye bye. A9 square বা 9 স্কোয়ার যাই হোক ভুলে যাই আমি, গুলিয়ে ফেলি। এরপরে কিন্তু রয়েছে A8 square, তো 8 স্কোয়ার দেখবে বা 8 স্কোয়ার দেখবে, তারপরে কিন্তু তোমরা যাবে। আর তোমরা যদি চাও এই প্যান্ডেলগুলোর পরিক্রমা মানে রাস্তা ভ্রমণ পরিক্রমা, তাহলে কিন্তু আমি কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো, আমি কিন্তু পরিক্রমা পুরো দিয়ে দেবো, কী করে যেতে হবে পুরো লোকেশন কিন্তু পুরোটাই দিয়ে দেবো, পুরো পরপর 5টা প্যান্ডেল দেখতে হবে, অসাধারণ কিন্তু। তো চলো টাটা, আবার বলছি টাটা টাটা।